তাহলে বন্ধুরা, আমি অভিজিৎ, তোমাদের সকলকে স্বাগতম আজকের একটা নতুন ভিডিওতে। তো আজকে আমি চলে এসেছি বন্ধুরা Mama Bhagne Pahar, দেখতে থাকো। তো আজকে এসেছি Mama Bhagne Pahar, এখানে কী কী এলে তোমরা কী কী দেখতে পাবে আর সব কিছু দেখাবো তোমাদের। তো চলো যে বন্ধুরা দেখো একদম সামনে কিন্তু পাহাড়েশ্বর বাবার শিব মন্দির, কত বড় এই শিব মন্দিরটা কিন্তু বন্ধুরা অনেক বড়। চূড়াটা দেখো শুধু কত উঁচু, এখানে এরিয়াটা দেখো খুব সুন্দর, পুরোটাই কিন্তু মার্বেল পাথরের, এই দেখতে পাচ্ছ। ভেতরে গিয়ে তোমাদেরকে মহাদেবের দর্শন করে নিয়ে আসি। আর এখান থেকে শুরু সিঁড়ি বন্ধুরা Mama Bhagne পাহাড়ে যাওয়ার। এই তো আছে খুব খুব সুন্দর ঢালাই রাস্তা করা আছে কিন্তু পাহাড়ে যাওয়ার জন্য। আর আমরা হাঁটতে হাঁটতে অনেকটাই উপরে চলে এসেছি। এখানে একটা কালী মন্দির আছে, তো চলো তোমাদেরকে যেয়ে দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা কালী মায়ের মন্দির, তার সামনে কিন্তু অখণ্ড যজ্ঞ, অখণ্ড যজ্ঞর স্থান দেখতে পাচ্ছ এই জায়গাটাই কিছুটা এরকম। এখানে পুরো এরিয়াটাই কিন্তু বন্ধুরা বড় বড় পাহাড়ে, বড় বড় পাথরে ভর্তি, আর পাথরগুলো দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখো শুধু পাথরগুলো দেখো কত সুন্দর, এক একটা পাথর কিন্তু বেশ বড়। তো অনেকটাই মাঝে চলে এসেছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, তো এই রাস্তা চলে গেছে Mama Bhagne Pahar এই রাস্তাটা। আর এইদিকে যে একটা রাস্তা গেছে, এদিকে একটা পাড়ার মতো আছে ছোট, দেখতে পাচ্ছ, এদিকে একটা একটু বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। তো চলো এখন আমাদেরকে এই রাস্তার দিকে হাঁটতে হাঁটতে যেতে হবে। তো চলো, এখানে কিন্তু বন্ধুরা জুতো নিচেতে জুতো খুলে উঠতে হবে, লেখাও আছে, তো খুলে দিয়েছি নিচে। এখান থেকে সিঁড়ি স্টার্ট। তো চলো তো বন্ধুরা তো বন্ধুরা আমরা এখন হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি সেই মামা ভাঙ ভাগ্নের পাথরের সামনে। কিন্তু গাইস এখানে কিন্তু আর একটা জিনিস রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, এসো। এখানে কিন্তু এগুলো দেখতে পাবে, দেখতে পাচ্ছ তো? এখানে এসে দেখো অমর প্রেমিক প্রেমিকাদের নাম, এসবই কিন্তু এখানে পেয়ে যাবে। আর তাছাড়া এখানে মহাদেবের কিন্তু খুব সুন্দর একটা ছবি এঁকে গেছে দেখো পাহাড়ের উপরে। এদিকে আছে পাহাড়গুলো দেখো। আমরা Mama Bhagne পাহাড়ে ঘুরতে ঘুরতে কিন্তু একটা গুহা দেখতে পেয়ে গেছি ছোটো মতো। তো চলো তোমাদেরকে দেখাই, চলো এসো এসো ক্যামেরাম্যান আমার সাথে এসো। এখানে এসে কিন্তু বন্ধুরা আমি পেয়ে গেছি একটা গুহা দেখতে, চলো তোমাদের সাথে শেয়ার করি, খুব সুন্দর একটা জায়গা। ক্যামেরাম্যান তাড়াতাড়ি এসো। এই দেখো গাইস, এটা খুপিয়ার জায়গা তাই না? দেখো কত সুন্দর। এদিকে একটু কাছে ক্যামেরাম্যান দেখাবো এদিকে, এই দেখো আর একটু এসো আমার সাথে এসো এদিকে। এখানে জায়গাটা কিছুটা এরকম গাইস, এদিকে আরো রয়েছে কিন্তু।
দারুণ জায়গা গাইস, দারুণ জায়গা, সেই লেভেলের জায়গা, হ্যাপি লাগছে, সুপার। আর এখান থেকে কিন্তু ওই তাল গাছটা দেখতে পাওয়া যাচ্ছে যেখানে আমরা চেপেছিলাম টপে না, ওইখানটাতে। তো চলো, খুব সুন্দর একটা পাথর দেখতে পেয়েছি আমি, তোমাদেরকে দেখাচ্ছি। চলো, এরকম আমার সামনে এটা হচ্ছে হাইট, মাঝে কিন্তু একটা ফাঁক দেখতে পাচ্ছ। চলো দেখা যাক, ফাঁকটাতে ঢুকে দেখি, তোমাদেরকে দেখাই কতটা ঢুকা যায়। প্রচন্ড ভয় লাগছে কিন্তু গাইস আমার, দেখা যাক কি হয়। তবে এই দেখো গুফা, কতটা ঢুকা যাবে গাইস। গাইস অনেকটা এখনো কিন্তু অনেকটা যাওয়া যাবে ভেতরে। এই দেখতে পাচ্ছ কত উঁচু, এখানে ভয় লাগছে, আর ভিতরে যাওয়া যাবে না আমার, কিন্তু এবার ভয় লাগছে, এবার বেরোতে হবে, এর থেকে আর ভিতরে যাওয়া যাবে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট কিন্তু অবশ্যই জানিও, আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।